হ্যালো বন্ধুরা, এই আমি আজকে মেসেঞ্জারে নতুন একটি সেটিং দেখাবো, যেটি হলো যে এই দেখুন মেসেঞ্জারের প্রত্যেকটা আইডির উপর কিন্তু এরকম লেখা আসতেছে। দেখুন প্রত্যেকটা আইডির উপরে কিন্তু লেখা আসতেছে। তো এটা কীভাবে দিতে হয় সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। দেখুন এই যে এই লেখার উপর এখানে গেলে মানে সেম এরকমভাবে কীভাবে লেখা দিবেন, এটা আপনিও দিতে পারবেন একদম সহজভাবে। ওকে, তো এটা দিতে আপনার প্রথমত যেটা করতে হবে সেটা হলো যে আপনি Messenger direct Google Play Store থেকে আপডেট করে নেবেন। ওকে, এখান থেকে আপডেট করে নেবেন প্রথমত। এই যে আমারটা আপডেট দিমু, পরে দিমু, আপনি আপডেট করে নেবেন। এরপরে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এই যে আপনার আইডির আইডির এদিকে তাকাইবেন, ঠিক আছে, যে এদিকে তাকাইবেন, আপনার আইডির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনি লিখবেন, মানে কি লিখবেন ওইটা আপনি এখানে এখানে লিখে দিবেন। আমি যেমন লিখবো যে mood off, mood off, mood off লিখে কয়েকটা ইমোজি দিয়ে দিই। আপনি এইভাবে কয়েকটা কিছু দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিবেন। আমি যেভাবে দিতেছি এইভাবে আপনিও দিয়ে দিবেন কিছু, ঠিক আছে। দেওয়ার পরে ধরুন হয়ে গেছে, এখন হয়ে গেছে। তো কী করবেন, যে এইখানে ট্যাপ করে দিবেন ডাইরেক্ট এইখানে, ঠিক আছে। যে এইখানে ট্যাপ ট্যাপ দেওয়ার পরে এই যে দেখুন এটা কিন্তু আপনার আইডির উপর কিন্তু চলে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা যখন আপনার আইডি থেকে ঢুকবে তখন আপনার এই আইডির উপর এইটা শো করবে, এইভাবে শো করবে। এখন এই আপনি যদি এটা ডিলিট করতে চান অথবা বদলাইতে চান তো কীভাবে করবেন, আপনি ডাইরেক্ট কী করবেন, এই যে এই লেখাটার উপর ট্যাপ করে দিবেন। দুইটা বদলান বা ডিলিট করে দেন, তাহলে এটা আপনি এই নতুন করে মানে লিখবেন, হ্যাঁ, মানে এটা ডিলিট করবেন না, এখানে এটা নতুন কিছু লিখবেন। তো কী করতে হবে, যে এখানে ট্যাপ করতে হবে। প্রথমত এইখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিছু আবার লিখে দিবেন। যেমন আমি একটা হাই লিখে দিলাম, এরপরে যেমন এখানে দিয়ে দিলাম, আপনি এখানে দিয়ে দিবেন, হয়ে গেছে। এখন আপনি যদি বলেন যে এটা ডিলিট করে দিবেন, মানে একবারে ডিলিট করে দিবেন, তো ডিলিট করবেন কীভাবে? তো আবার এই যে এটার উপর ট্যাপ করতে হবে, এই যে এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পরে এই যে নিচে দেখবেন ডিলেট, ডিলেট, এই যে নিচে নিচে, ঠিক আছে, নিচে ডিলেট, এখানে ট্যাপ করে দিবেন। এখানে দেওয়ার পরে রিমুভ, এই যে এখানে, এই যে এখানে দিলে কিন্তু এটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে, এটা আর থাকবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর পাশে থাকার চেষ্টা করবা। আর আমি ইউটিউবে নতুন, আমি ইউটিউবে নতুন, যদি পারো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ওকে, তো আজকের ভিডিওটি এতটুকু। আর তোমাদের কীরকম ভিডিও লাগবে ওইটা কমেন্টে জানিয়ে দিবা, আমি ওইরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।